নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, WBP KP exam কবে হবে এবং তার সাথে একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো তোমরা প্রত্যেকেই অবগত হয়ে গেছো জানি যে WPSC যে মেন এক্সামগুলো আছে সে মেন এক্সামও কিন্তু পোস্টপোন করে দেওয়া হয়েছে ডিউ টু OBC case বা পিছিয়ে দেওয়া হয়েছে। অ্যাজ সাচ কোনো অফিসিয়াল নোটিশ তো নেই, বাট আমরা কিন্তু বুঝতে পেরে গেছি, কারণ আমাদের 15/6/2025 তারিখে PSC clerkship এবং তার আগের মাসে মানে মে মাসে তোমাদের PSC miscellaneous exam হওয়ার কথা ছিল, সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু ক্যান্সেল হয়ে গেছে ডিউ টু OBC case. এবার এক্সাম কবে হবে এবং তোমাদের সর্বোপরি WP নিয়ে যারা প্রশ্ন ছিল যে WP kp exam কবে হবে, সেই নিয়ে আজকের কর্মসংস্থান প্রত্যেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। তার সাথে OBC case সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ মানে মামলা বা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমরা একটু হলেও উপকার আসে। ভিডিও শুরু করার প্রতিবন্ধ এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিঙ্কে description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group, link in the description, অবশ্যই চেক আউট করে নিও। তো চলো দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করবে WP, তোমরা কিন্তু চলে আসবে। WP official ওয়েবসাইটে আসার পর রিক্রুটমেন্ট সেকশনে তুমি যদি যাও, আমি দেখাচ্ছি, এখানে আসার পর তোমাদের কোনোরকম কোনো WP KP constable বা SI বা kp SI প্রিলির যে রেজাল্ট সেটা প্রকাশের কোনো নোটিশ কিন্তু প্রকাশিত হয়নি। প্রায় 2-3 বছর হয়ে গেল kp SI প্রিলির রেজাল্ট তারা দিতে পারেনি ডিউ টু OBC case. একটা কথা তোমাদের বলে রাখি, OBC case না মিটলে কোনোরকম কোনো এক্সাম বা কোনোরকম কোনো রেজাল্ট তোমরা কিন্তু দেখতে পাবে না। ডিউ টু OBC case সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস স্টপ হয়ে গেছে। OBC case উঠলে তবে সমস্ত রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে। আর একটা কথা, OBC case নিয়ে এবার রাজ্যে নতুন একটা ইয়ে তৈরি হয়েছে। তো এবার থেকে মানে রাজ্যে যে হলফনামা সেটা তৈরি করতে হবে এবং যে সমীক্ষা, সে সমীক্ষা কিন্তু পুরো সেই হাইকোর্ট কিন্তু কোনো হস্তক্ষেপ করলে না। সুতরাং সমীক্ষার ভিত্তিতে তোমাদের কিন্তু এবারে সবটা ঠিকঠাক হবে। এবার OBC case নিয়ে তোমাদের স্কুল এবং কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির তাগিদেও একটা প্রবলেম দেখা যাচ্ছে। সুতরাং রাজ্য সরকার প্রতিনিয়তই চাইবে যাতে কেসটা তাড়াতাড়ি মিটিয়ে নেওয়া যায়। এটা আমার পার্সোনাল মতামত। তো চলো আর বেশি কথা বলছি না। আজকের কর্মসংস্থান পত্রিকায় কী বলা হয়েছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে। কোনো এক্সাম ডেট রিলেটেড কোনো আপডেট আছে কিনা সেটা আমরা দেখে নেবো এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকায়। চলো দেখে নেওয়া যাক। অ্যাজ ইউজুয়াল আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি সরাসরি। এটা হচ্ছে আজকের কর্মসংস্থান পত্রিকা, আর দেখতে পাচ্ছ ডেটটা হচ্ছে 17ই মে 2025, অ্যাজ ইউজুয়াল তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এইখানে আসার পর আমি সরাসরি একটা কথা বলে রাখি, স্টেট ব্যাংকে কিন্তু 2600 অফিসার নিয়োগ করা হবে, কারণ তোমরা প্রত্যেকে এটা হবে জেনে গেছো। কেন্দ্রীয় সরকারি bank State Bank of India 2600 ছেলে মেয়ে নিচ্ছে, যে শাখায় গ্র্যাজুয়েট হলেই তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। মাধ্যমিক পাস, প্রাক্তন সহকর্মী, army special certificate, educate, navy, air force control pass করে অন্তত 15 বছর আর্ম ফোর্সে চাকরি করে থাকলেই যোগ্য, ঠিক আছে। তার সাথে আমি যদি দেখে নিই একটু জিজ্ঞাসাবাদ সেকশানে, চলো সেখানে জিজ্ঞাসাবাদ সেকশানে কী কী বলা হয়েছে আমি একবার দেখে নিচ্ছি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক। যখনই তুমি জিজ্ঞাসাবাদ সেকশানে যাবে, জিজ্ঞাসাবাদ সেকশানে আসার পর তোমাদের দেখতে পাচ্ছ এই যে দেখো জিজ্ঞাসাবাদ সেকশন, ঠিক আছে।
কারণ এখানে কর্মসংস্থান পত্রিকায় বিভিন্ন আপডেট দিয়ে থাকে, যদিও এখন আর মিলছে না, বাট তাও অনেকে ফলো করে, ঠিক আছে। রেলের চাকরি আরপিএফ কনস্টেবলের বিজ্ঞপ্তি কবে বেরোবে এটা তো প্রত্যেকে জানো যে এর মধ্যে হয়ে গেছে, নন টেকনিক্যাল ক্যাটাগরি বিজ্ঞপ্তি বেরিয়েছে। School service commission, BPSC nursing এটা দরকার নেই, কোর্স ট্রেনিংয়ের ব্যাপারটা, রেলের চাকরি এই ব্যাপারটা জানো। আচ্ছা, আমরা যেটা জানতে চাইছি সেটা হচ্ছে কেন্দ্রীয় রাজ্য সরকারের কোন কোন পদে এখন আপনি দরখাস্ত করতে পারবেন। আমি একবার বলে দিচ্ছি, সিম্পল দেখে নেবেন, আমি এই পিডিএফটা টেলিগ্রাম দিয়ে দিচ্ছি। পিএসসি অডিট অ্যাকাউন্ট, পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক, মাধ্যমিক পাস অবশ্যই বেরোবে, PSC miscellaneous graduate pass, assistant engineer, ঠিক আছে। এই সমস্ত এটা হচ্ছে ইন্ডিকেটিভ নোটিফিকেশান বের হবে, তারপরে তোমাদের মানে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবে কোন পরীক্ষা কবে। দেখো মেন এক্সাম নিয়ে কিছু একটা বলেছে আর কি, পিএসসি ডাব্লিউবিসিএস 2024-এর প্রিলি পরীক্ষা 7 সেপ্টেম্বর 2025 এখানে বলে দেওয়া আছে। দেখো সম্ভাব্য পরীক্ষার তারিখ 7 সেপ্টেম্বর 2025, কিন্তু এখনও কোনো অফিসিয়াল নোটিশ নেই। এরা কোন সেত্তে বলে। আর পিএসসি ক্লার্কশিপ যেটা বলা হচ্ছে 15 জুন, ঠিক আছে। পিএসসি মিসলেনিয়াস 28শে ডিসেম্বর, মানে দেখতে পাচ্ছ পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াস নিয়ে দুটো এক্সাম ডেট নিয়ে তারা একটা ইয়ে তৈরি করেছে, ঠিক আছে, তোমরা কিন্তু দেখে নিও। এবার হচ্ছে ডাব্লিউপি কবে হবে। দেখো ডাব্লিউপি যতক্ষণ না ওবিসি কেস মিটছে তখন কোনো কিন্তু এক্সাম হবে না, এটা তোমাদের জানিয়ে দিচ্ছি। wbp exam হতে টাইম লাগবে বা kp exam হতেও কিন্তু টাইম লাগবে। এবার wbp sub inspector পরীক্ষা যদি বলো সেটাও কিন্তু ওবিসি কেসের জন্য মানে এসে আছে, মানে wbp kp si যে রেজাল্টটা প্রকাশ করছে না সেটা ওবিসি কেসের জন্য আটকে আছে। ওবিসি কেস মিললে তবে তোমরা রেজাল্ট দেখতে পাবে। আশা করছি তোমরা সমস্ত প্রশ্নের উত্তর পেলে। তার সত্ত্বেও যদি কোনো রকম কোনো কোয়ারি থাকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে অবশ্যই মেসেজ করো বা আমি চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, thank you.